ভোরের সূর্য এখন রাতের বেলা অনেক মানুষ হাজার হাজার মানুষ এরই মধ্যে সেখানে জয় হয়েছে ভোর সূর্য ওঠার আগে আপনারা শাহবাগে জড় হবেন এই শাহবাগ থেকে মানে পুরো সামনে পাঁচ বছরে কি হবে পুরো পরিকল্পনা এখান থেকে দিতে হবে কিভাবে নির্বাচন হবে কি কি হবে সবকিছু পরিকল্পনা এখান থেকে দিতে হবে প্রথম আলো আরে ভাই আশ্চর্য একটা বিষয় আপনি খুনি এই যে এখানে কয়েকজন রিপোর্টার আছে টিপু সুলতান এই যে মতি প্রতি এগুলির ব্যাপারে সরাসরি তার ইয়ের সাথে ছিল সন্তোষ শর্মা এখনো কালবেলায় অফিস করে বাংলায় ভীষণের এই যে আমরা এক একজন চারটা পাঁচটা করে খুনের মামলা এরা ওপেন অফিস করে এটা কি ফাইজলামি নাকি একটা ওপেনে অফিস করে তারা একবারের জন্য আটক করা হয়নি একটা মানে তামাশা চলে এসছে তার বলেন কেমন জানে জুলাইতে যদি মারা যায় এটা বিচার করেন কত দ্রুত করতে চান কত বিচার দিতেছেন কি করতে চান করতেছেন করতে চান বিশেষ আদালত করতে চান করেন কিন্তু বিচার করেন যদি তারা নির্দোষী হয় তাহলে ছেড়ে দেন অথচ নির্দোষী ও নির্দোষ অনেক মানুষজনকে সেখানে ই করে রাখা হয়েছে আর দোষীদেরকে বাইরে আরামসে তারা ঘুরে বেড়াচ্ছে কোনো ব্যবসায়ীরা তারা পাশে নিয়ে ঘুরে কোনো ব্যবসায়ীর পিছনে লাগে আরে বাড়ি দুই দূর ব্যবসায়ীরা আপনি না বলতে সবাই ছাড়েন এটা আটকানো আছে ওটা ছাড়া আছে ওদের সাথে নিয়ে ওদের বগলে নিয়ে ঘুরে যা সাথে যেমন মনে চায় তেমন ঘুরতেছে বাংলাদেশের মানুষের কাছে অনুরোধ থাকবে ভাই আপনাদের এই যে এই যে আজকে যে অবস্থা এই অবস্থার জন্য ইউএস দায়ী এই সরকার দায়ী এই সরকারকে ব্যবস্থা করতে হবে এই যে হাসনাদ সার্জিস সহ নাহিদ একজনে তো নিরাপদ না আজকে একজন মেয়ে মারা গিয়েছে যেভাবে আছে আমি আত্মহত্যা করেছে কিনা তার লাশ যেভাবে ঝুলানো আছে এই মেয়ে কত আমাদের এই বত্রিশ নম্বর এই আগের দিনের প্রোগ্রামে এই মেয়েটা ছিল সেই মেয়েটাকে আজকে ঝুলিয়ে মারা হয়েছে একটা একটা করে যেদিন হাদিকে মারা হলো সেদিন রাতেই উত্তরাতে দুইটা ছেলেকে কোপানো হয়েছে তারা মিছিল থেকে ফিরছিল এই এটা বিক্ষোভ মিছিল ছিল হাদের হত্যাকারীকে আটকের দাবিতে সেখান থেকে যাচ্ছিল ছেলে হয়েছে একটা একটা করে প্রতিটা মানুষকে ভেবে মারা হবে ভাই যদি মত বলেন মত যা মনে করেন তাই ভাই আপনার আশপাশে যেসব আওয়ামী লীগের লোকজন আছে সরকার যেহেতু বিচার করবে না যে আওয়ামী লোক যাদেরকে পুলিশ ধরছে না আপনি কনফার্ম যে সে আওয়ামী ছিল যদি বাঁচতে চান ওদেরকে যা করা সেটা করতে হবে এই আওয়ামী লীগের যারা যারা জামিনে আছে ওদের যারা আপনার বাড়ির আশপাশে আছে যাদের বাড়ি আছে যেখানে যা করা দরকার সেটা করতে হবে যাদেরকে আপনি দেখবেন অফিস করছে এখন পর্যন্ত যাদের যা করা দরকার সেটা করা হবে আপনাদেরকে আজকে একটা বিষয় নিয়ে আমরা এই ঘোষণাটা আরো অনেক পরেই দিতাম আমরা একটা মুভমেন্ট করছি এই মুভমেন্টে বাংলাদেশের অনেক পরিচিত বুক যারা দেশপ্রেমিক যারা এই গত পনেরো বছর নির্যাতনের শিকার হয়েছে তাদেরকে নিয়ে এই বাংলাদেশ আজাদি মুভমেন্ট তো এই বাংলাদেশ আজাদি মুভমেন্টের একটা কমিটিও তৈরি করা হয়েছে একটা কনস্টিটিউশনও করা হয়েছে এটার মূল যে কারণে করা হলো সেটা হচ্ছে যে হাদি মারা যাওয়ার যে মানে গুলি দিতে হওয়ার যে ঘটনা সেই ঘটনার পরে আমরা মনে করলাম না এইভাবে দেওয়া যাবে না একটা প্ল্যাটফর্ম থাকতে হবে যেখানে সবার অভিভাবক থাকবে সেখানে তারা কিছু কিছু জায়গায় আমরা কোন পলিটিক্যাল কে নির্বাচনে আসবে কে নির্বাচনে যাবে কেমন নির্বাচন হবে এগুলো নিয়ে আমাদের কোনো মাথা নেই কিন্তু ভারতের ব্যাপারে এই ভারত শুরু থেকে আজকে পর্যন্ত আমাদের এই দেশের পেছনে ছিল আমাদের সব সময় আমাদের দেশে অশান্তি তৈরি করে রাখা আমাদের দেশ প্রেমিকদের করা সব জায়গায় ভারত ছিল অতএব এই ভারতের ব্যাপারে আমরা এক থাকবো এবং ভারতের ব্যাপারে বিভিন্ন সিদ্ধান্ত এই বাংলাদেশ আজাদি মুভমেন্ট আপনাদের সামনে নিয়ে আসবে এবং তাদের এখানে যারা যারা আছে তাদের নাম আপনারা জানতে পারবেন এটা হয়তো কালকে মজুরি আপনাদের সামনে চলে আসবে এবং এই যে কালকে সাভারে যেটা হবে সেখানেও হতে পারে আমি এখনো জানি না তবে মিটিং চলছে এখন পর্যন্ত তারা কালকে হয়তো আপনাদেরকে সেই ঘোষণা দেবে তো আপনাদের কাছে অনুরোধ থাকবে ভাই যে যে জায়গায় আছেন কে মত বললো আর কে কি বললো জানার দরকার নাই আপনার জীবনে নিরাপত্তা আপনার এই দেশ আসিফ মঞ্জুর সাধন করেনি এই দেশ ডক্টর ইউনিস দেশেই ছিল না এই দেশে স্বরাষ্ট্রমন্ত্রী উপদেষ্টা হয়েছে চেয়ে নাকি তবে এই রেজোয়ানেরা রেজোয়ানের সারা জীবন নিস্তলা ভাড়া দিয়ে খেয়েছে এখন তো বুড়া হয়ে গেছে এখন তো ওভাবে আসিফ মঞ্জুর কেউ খায় না এখন ও সারা জীবন টাকা পয়সা এই বিদেশিদের কাছে পয়সা পাতি নিয়ে হয়ে চলে কোনোদিন তার কোনো সমস্যা হয় নাই কখনো তার কোনো সমস্যা হয় নাই বলেন তার এই পনেরো বছর কি হয়েছে এক আদিলুর ভাই কখন জেলে ছিল সে আদিলুর ভাইদের দেখেও এখন মাথা ঘুরাইছে ভাই কি কি করেন কি ভাই আরে ভাই আপনাদের হাতে দেশটা দেওয়া হলো সেই দেশটা এইভাবে ধ্বংস করেছিল একটা বিপ্লব এইরকম বিপ্লব সারা পৃথিবীতে কোনোদিন কেউ করতে পারে নাই পুরো একটা সব দেশ থেকে যেতে বাধ্য করেছে এই দেশের সাধারণ মানুষ সেই আপনারা কি দিলেন এখন পর্যন্ত আহত অনেকেরই চিকিৎসা দেওয়া হয় নাই এখন পর্যন্ত নিহত অনেকের পরিবারের টাকা পায় নাই তার জন্য মনে চাই হাস্যকর অবস্থায় নিয়ে গিয়েছে জুলাই পুরো আন্দোলনটাকে তাদের কারণে আজকে আপনি এখানে বসে আছেন যাই বাই বিচার যার যার বিচার তার করতে হবে এটার জন্য যদি সরকার আইন নাকি স্বাভাবিক যার যার হাতে তার তার বিচার করে নিতে হবে এই ছাড়া কোন উপায় নাই সরকারের কাছে আমরা বারবার দাবি করেছি বিভিন্ন বিষয় নিয়ে করে আমি আজকে একটা কথা খুব খুব সুন্দরভাবে বলে রাখি আসিফ পর্যন্ত ফরে উপদেষ্টা যারা যারা আসিস তাদের খানকে ছেলেরা শোন তোদের তোদের যদি নাকি সরকার থেকে যদি নাকি তোরা খালি সর্দি খালি তার দিন থেকে তোদের পিছনে লাগা হবে যত টাকা দরকার হয় তত টাকা খরচ করা হবে যাদের কাছ থেকে টাকা নিতে হয় তার কাছ থেকে আদায় করা তারপরে তোদের পিছনে লোক লাগানো হবে যেটা দরকার হয় সেটা করা হবে তোদের শান্তিতে টাকা পয়সা নিয়ে তারা থাকবে তোদের শান্তিতে থাকতে দেওয়া যাবে না থাকতে দেওয়া হবে না তোদের তো কি মনে করছিস এই দেশের সব মানুষ তোদের মতো বিক্রি হয়ে গিয়েছে এদেশে জুলাইতে যারা জীবন দিয়েছে যারা আহত হয়েছে যারা রাস্তা নিয়েছিল তারা সব কিছু নাই রাস্তার মতো তারা কিছু করতে পারবে না সব আছে খালি তাদের একজন নেতা ছিল না সেটার ব্যবস্থা সেটার জন্য একটা একটা শেড তৈরি করা হচ্ছে এই ভাষা এই আজাদি মুভমেন্ট বাংলাদেশ যেটা সেটা হবে তাদের একটা প্ল্যাটফর্ম সেখান থেকে সবকিছু বিচার করা হবে সেখান থেকে সবার প্রতিশোধ হবে কি করা দরকার যা করা দরকার সেটা করতে হবে এবং আগামীকালকে সকালের মধ্যে অবশ্যই সবাই শাহবাগে থাকবেন এখান থেকে ফয়সলা হবে কি হবে রাষ্ট্রের কৌশল কি হবে যাদেরকে যেসব বিচারকদের এই হাসিফুল জুড়ে খানগির ছেলে বলছে যে ওরা কিছু জানে না শুনে বাচ্চা তুই জানিস না তুই বিচারকদের নির্দেশ নেই

আর কোন সমস্যা টাকা পয়সা যা দরকার সব কিছু পাঠায় দিচ্ছে বাইরে ভাই বিদেশেজন আছেন প্রতিদিন পত্রিকা খুললেই সবচেয়ে ভালো সুন্দর নিউজটা হইছে আট দিনে রেমিটেন্স আসলো 1.2 বিলিয়ন আনterne বা হাজার কোটি টাকা খালি রেমিটেন্স যায় ভাই আল্লাহর ওয়াস্তে আল্লাহর ওয়াস্তে আপনাদের কাছে অনুরোধ থাকবে এই এই ইউনুস খুনির সরকার এই বদমাইশা যতদিন থাকবে আল্লাহর ওয়াস্তে আপনারা রেমিটেন্স পাঠানো বন্ধ করেন এরা আপনারা রেমিটেন্স পাঠান আর এরা হচ্ছে সেই টাকা বাইরে পাচার করে একটা উপদেশটা টাকা দেশে রাখেন সব কটা বাইরে পাঠাচ্ছে সব কটা বাইরে পাঠায় বিভিন্ন দেশে অস্ট্রেলিয়া কানাডা আপনার তুরস্কে পাঠাচ্ছে তারপরে পর্তুগালে পাঠাচ্ছে এখানে পাঠাচ্ছে